পাইবেন না যে দুই শুধু বিএনপির জন্য একটা দুঃস্বপ্নের বছর হবে দুই হাজার ছাব্বিশ ফ্যাসি বিরোধী সবার জন্য দুঃস্বপ্নের বছর হইতে পারে আর এই দুঃস্বপ্নে পতীত করার দায় আমাদের সবার কম বেশি থাকলেও মাস্টার অব দ্য সেরিমনি হবে বিএনপি আমাদের পিও বিএনপি কেন সেটা আলাপ করে আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম যে বিএনপি কেরা উঠেছে সেখানে আমি বলছি যে বিএনপি কেন এত নির্বাচন নির্বাচন করে আর সালাউদ্দিন সাহেব কইছে নির্বাচন দেরি করার পিছনে যুক্তিটা কি সেটা দিতে হবে আমি কইছিলাম যুক্তিটা আমি দেবো তো ক্যারা উঠলে বুঝলেন তো কোন ক্যারা ওইটাই ওই ক্যারাতে মানুষ যেমন উত্তেজিত হইয়া যায় তেমন বিএনপি দুই সালে খুব উত্তেজিত হয়ে উঠছে এই উত্তেজনার স্বপ্ন দোষ হবে সালে আমি বানাইয়া কিছু বলতেছি না বিএনপি মানে জিয়াউর রহমানের আদর্শের বিএনপি আমার খুব পছন্দের দল আর হাসিনার ফ্যাসিস্ট আগ্রাসন থেকে সবচেয়ে বেশি মাইর খেয়া কিছু করতে না পারার দল হইল বিএনপি এরা মার খেয়েছে ছাত্রদের কারণে আজকে তাদের জীবন বাঁচাইতে পারছে রিজবি ভাই কি বলে ভেঙে বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছে মুক্ত করেছে গোটা জাতিকে মুক্ত করেছে আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা স্কুল কলেজের সেই সমস্ত ছাত্র ছাত্রীদের যাদের শহীদ আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা পঙ্গুত্ব বরণ করেছে চোখ চলে চলে গেছে যাদের পা চলে গেছে আমি তাদের প্রতিও শ্রদ্ধা যাপন করছি চার পাশাপাশি আমি একটু বলতে চাই সারা বাংলাদেশের আজকে গণতন্ত্রের যে বিজয় হয়েছে এইটা আমাদেরকে এই উল্লাসকে আমাদেরকে সংহত করতে হবে আর যখন হাসিনা ছাত্রদের হাতে জয় বাংলা হইল তখন বাইর হইয়া বাঘের মতো গর্জন করা এই দলের নাম হইতেছে বিএনপি যারা এদের জীবন বাঁচাইলো যাদের জন্য খালেদা যে আজকে তার ছেলের বাসায় যাদের আত্মত্যাগে আজকে বিএনপির নেতাদের এত লম্ফ তারাই না কি আবার আন্দোলনের মূল মাস্টার মাইন্ড বাংলাদেশের মানুষকে ১৬ বছর ফ্যাসিবাদের থেকে বাঁচানোর কি করছে বিএনপি বাঁচাতে পারছে ওয়ান ইলেভেন ঘটানো বন্ধ করতে পারছে তখন ক্ষমতায় বিএনপি জামাত পারেনি বাংলাদেশের উপরে যাইতে বসে এই ফাঁসিবাদী শাসন এইটা থেকে মুক্ত করার জন্য বিএনপি কি করছে তাও ওনারা বলেন না মাস্টার মাইন্ড তাও অনেকের মধ্যে একজন না অন্যতম না একমাত্র মাস্টার মাইন্ড শুনে ষোলোটি বছর ধরে বিএনপি কে নিশ্চিন্ন করতে চেয়েছে হাসিনা আর জানান তার এক কি বিচক্ষণতার সঙ্গে বিএনপি কে করেছে শুধু রক্ষা করেছে এটা বললে ভুল হবে কার্যকর আন্দোলন গড়ে তোলার জন্য যা যা করার দরকার এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে জানান তার এক এটা যদি কেউ ব্যাখ্যা করে বুঝাতে হয় তাকে তাহলে একটু অসুবিধা আছে এই কথায় এখন হাসি পায় না আমি হাসি কি করুম পাবলিকই তো হাসতে হাসতে শেষ তো বিএনপির কাছে আমার প্রশ্ন আপনারা যদি আন্দোলনের মাস্টার মাইন্ড হবেন তাহলে আপনাদের একত্রিশ দফার একটা দফাতেও এই জুলাই আগস্ট বিপ্লবের আন্দোলনের শহীদদের আহতদের নিয়ে কোনো দফা নাই কেন উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধাদের নিয়ে তো একুশ নম্বর দফা আছে তাদের তালিকা করবেন স্বীকৃতি দেবেন দুই হাজার চব্বিশের স্বীকৃতি কোথায় তাদের পুনর্বাসন কোথায় ভুলে যায় না এটা আপনাদের দুই হাজার এক অ্যানালগ দেশ না এটা প্রযুক্তির বিশ্ব নির্লজ্জ ভাবে আন্দোলনের ক্রেডিট নেবেন আবার এইভাবে ধরা খাইবেন আবার ক্ষমতায় যাইবেন এত খাইতে চান কেন বাবারা খাইবেন ভালো কথা খাওয়ার জন্য তো চাষাবাদ করা লাগে ছাত্রদের কি হালের বলদ পাইছেন যে তাদের ময়দা খেতে চাষ ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখবেন এই স্বপ্ন আপনার স্বপ্ন তো সবে দুই সালে চলেন দেখি কেন দুই বাংলাদেশের জন্য খুবই জটিল খুবই কঠিন খুবই অনিশ্চিত একটা বছর হবে বাংলাদেশের মানুষকে হাসিনা সরকার উন্নয়নের একুশ সালে আমাদেরকে অনুন্নত রাষ্ট্র থেকে উন্নয়নশীল দেওয়া হয়েছিল মর্যাদা না কিন্তু এই উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে কি কঠিন চ্যালেঞ্জ সব চ্যালেঞ্জের কথা আজকে কম না তবে আমরা মাঝে মাঝে বিএনপির এইভাবে পরীক্ষা নিব আপনাদের প্রথম চ্যালেঞ্জ হলো না জব চ্যালেঞ্জের কথা আজকে কমো না আজকে কয়টা চ্যালেঞ্জের কথা কমো বাকিগুলো খুঁজে করেন আপনারা আপনারা তো বহুত বুঝেন সবাততে বেশি বুঝেন আমাদের প্রথম চ্যালেঞ্জ হলো 2026 সাল থেকে আমরা ইউরোপিয়ান বাজারে জিএসপি প্লাস পাবো না জিএসপি হলো সেই মেকানিজম যে ইউরোপিয়ান বাজারে আমাদের পণ্যের বিশেষ করে গার্মেন্টস এর শুল্কমুক্ত প্রবেশ নিশ্চিত করা হয় এর মধ্যে অন্যতম হলো তৈরি পোশাক শিল্প 2026 সালে জিএসপি প্লাস পাওয়ার অন্যতম শর্ত হলো সুশাসন কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করা সুশাসনের কথা কইলাম না ওইটা আপনারা কেমন পারবেন সেটা দুই হাজার এক দুই হাজার ছয় সালের কথা মনে আছে কিন্তু কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে আপনারা যে পরিকল্পনা দরকার সেটা আপনাদের নাই কেন জানেন আপনারা হলেন ব্যবসায়ী আর বুর্জাদের নিয়ে তৈরি দল গরিব মানুষরা রক্ত দেয় আর বড় মাখন খায় আপনাদের যারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল তাদের কি অবস্থা আমি একটু পরে দেখাবো হ্যাঁ কি অবস্থা বের করে দেন না তো ফেলে পিঠে মরে যায় বনে বাজারে ঘুমায় বেড়ায় ঢাকায় এসে রিক্সা চালাইছে যে সমস্ত লোকেরা দারোয়ান হয়েছে পাঠায়ে কাজ করছে তাদের কোনো খবর থাকে না সবাই আইসা তখন লোভে হয় আশেপাশে অর্থ লোভী এলিট আর এই রাসেলের মতো লোকেরা আপনাদের দলে ফিরতেছে নতুন এসলো হয়ে উঠতেছে আপনাদের দিই আপনাদের তৃণমূলের নেতাকর্মীদের কি অবস্থা আপনাদের যুব দলের নেতারে আর্মি পিটা মেরা ফেলে লোক দেখছেন বাচ্চাগুলোর কি অবস্থা অথই পাথারে পড়ছে এই দলের জিজ্ঞাসা নিয়ে এই পরিবারের খোঁজ দিয়ে আমাকে জানান এই পরিবারের সব দায়িত্ব আমি নেব জি দা আমার টাকা নাই আমি আমি বড় লোককেও না আমার বাপের জমিদারি ছিল না ভিক্ষে করবো সবার কাছে আমার ভিক্ষা কোনো গ্লানি নাই একটা লোক সারা জীবন বিএনপির রাজনীতি কইরা গেল পিটা নিতে জীবন গেল তার পরিবারকে বাঁচানোর জন্য ভিক্ষা করবে আর শেষ জীবনে অপবাদ নেবে যে ভিক্ষা করার টান করে কোটি কোটি টাকা আত্মসাত করছে আমি এগুলো জানি এগুলো জানি এটাই বাংলাদেশ হ্যাঁ চাও যাই হোক আমার খোঁজ দিয়ে এই পরিবারের দেখভাল করার দায়িত্ব যেন আমাকে দেন খততালা এই তৌফিক যেন দেন ওনার পরিচয়টা দিয়ে আমার সাথে যোগাযোগ করাই দেন এই বিএনপিতে অলিগার ফিরতেছে না এদের টাকা কামানোর একমাত্র উপায় হইল শ্রমজীবী মানুষের শোষণ এটা তো শ্রমিকদের বেতন দিবে না কলকারখানায় উন্নত কাজের পরিবেশ তৈরি করবে না কারণ এইগুলা করলে তো টাকা কামাবে কেমনে তাই আমরা বিএনপির ক্ষমতায় আসলে জিএসপি প্লাস পাবো না লিখে রাখেন আর আমরা ইউরোপিয়ান বাজারে আমাদের যে অ্যাডভান্টেজ ছিল পণ্যের যে অ্যাডভান্টেজ ছিল আমরা যে দাম দিতে পারতাম সেটা আমরা দিতে পারবো না সেটা হারাবো লিখে রাখেন আর একটা চ্যালেঞ্জ হলো দুই হাজার সাল থেকে আমাদের উপর আন্তর্জাতিক কপিরাইট আয়নের প্রয়োগ শুরু হবে মানে কি জানেন সব কিছুরই কপিরাইট আছে বুঝছে আও সব কিছুর ওই কপিরাইটে ফ্রি দিতে হয় বইয়ের যেমন কপিরাইট থাকে আমি অবশ্য বইয়ের কপিরাইটের ফি পাই না আমি কপিরাইট সাইডে দিচ্ছি সেজন্য দেখিছেন না মেলা বই আবার ছাপা হয়ে খালি বিক্রি হয় কিন্তু এটা পয়সকালে আমি পাই না এই রকম কপিরাইট আছে পৃথিবীর সব জিনিসের উপরে ওষুধের উপরে আছে তো এই কপিরাইটের যখন প্রয়োগ শুরু হবে তখন ওষুধের কপিরাইটের ফি আমরা এখন দেই না সেজন্য আমাদের দেশে ওষুধের দাম কম এই কপিরাইট আইন প্রয়োগ শুরু হলে প্রধান প্রথম বিক্রিম হবে আমাদের ওষুধ শিল্প আজকে গরিব মানুষ যে ওষুধ দশ টাকা দিয়ে কিনা খেতেছে তার দাম হবে পাঁচশো টাকা আমাদের তখন ওষুধ উদ্ভাবনের যে সূত্র তার জন্য রয়্যালটি দিতে হবে কপিরাইট ফি দিতে হবে অলরেডি আসন্ন দাম বাড়ার সাথে মানুষের অভ্যাস তৈরি করে নেওয়ার জন্য ওষুধের দাম বাড়ানোর জন্য পরামর্শ দিয়েছিল এবং ভ্যাট প্রয়োগ করছিল আমরা দাম বাড়ানো দিচ্ছি সরকার তাৎক্ষণিক সিদ্ধান্ত বাতিল করছে আমরা ধন্যবাদ জানাই অবশ্যই এইরকম জনমুখী সিদ্ধান্ত বিএনপি নিতে পারবে না কারণ তাদের তো ব্যবসায়ী ক্লাবকে টাকা কামানোর ধান্দা করে দিতে হবে অর্থাৎ বিএনপি ক্ষমতা আসলে দুই সালে ওষুধ রপ্তানি বাদ দেয় দেশের মানুষকে কম দামে বা এখনকার দামে ওষুধ সরবরাহ করতে পারবে না আপনারা দেখেন আব্দুল মুক্তাদির কি বলেন উনি ইনসেপ্টা কোম্পানির মালিক আমার কালে বস আসিলেন ক্ষুদ্রকালে টোয়েন্টি সিক্সের পরে আমাদের দেশে আর প্যাটেন্টেড ওষুধ তৈরি করতে পারবো না সেগুলির জন্য আমাদেরকে রয়্যালটি দিতে হবে এবং অনেক ওষুধের দামই এমন হতে পারে যেমন একটা এক্সাম্পল দিই আপনাদেরকে আপনারা যদি হেপাটাইটিস সি এর আমরা যে ওষুধটা বাংলাদেশে তৈরি করি সেটার দাম হলো মাত্র ছয় ডলার আর সেটা বাইরে বিক্রি হয় এক হাজার ডলারে একটি ট্যাবলেট তাহলে আমরা যেটা ছয় ডলারে বাংলাদেশে দিচ্ছি ওটা এক হাজার ডলারে তো মানুষ খেতে পারবে না এবং একটা ট্রিটমেন্ট হলো সাতাশিটা ট্যাবলেট খেতে হয় একবারে তো বাংলাদেশের কোন লোক হেপাটাইটিস সি হলে পরে সাতাশি হাজার ডলার দিয়ে এটা খেতে পারবে দেখেছেন কি আসতেছে এরপরে চ্যালেঞ্জ হইল বিদেশিরা আমাদের যে সহজ শর্তে ঋণ দেয় সেটা বন্ধ হয়ে যাবে আমাদের তখন উন্নয়ন বাজেটের ঘাটতি মোকাবেলা করতে বাণিজ্যিক হারে বৈদেশিক ঋণ নিতে হবে তাইলে বুঝতে পারতেছেন সুদ দিয়ে ঋণ নিতে হবে ওই টাকাটা আমরা কেমনে পাবো ওই টাকাটা উপার্জন করবো কত উপার্জন করে তো সুদ শোধ দিতে হবে আভ্যন্তরীণ অর্থনৈতিক সক্ষমতা তৈরি করে তারপরে ওই সুদটা শোধ দিতে হবে এটা কেমনে করবেন আপনারা জানেন আপনাদের কাউটা তো কোনোদিন এইসব নিয়ে কথা কইতে দেখি না এইসব ফাও মজা করার দিন শেষ বিএনপির যারা ভাবতেছেন যে ক্ষমতা এসে ষোলো বছরে ক্ষুদা মিটাবেন তাদের জন্য এক বালতি সমবেদনা রইল এইরকম প্রস্তুতি নিয়ে ক্ষমতা আসলে পাবলিক টাইনে নামায় দিবে যদি দায়িত্ব নিতে না জানেন চার নম্বর হইতেছে আমেরিকান সাহায্য বন্ধ হয়ে গেছে সারা দুনিয়ায় আমাদের তৃতীয় সাহায্যদাতা দেশ ছিল আমেরিকা এই ট্রাম্প আসার পরে এক আর দুই নম্বর হইতেছে জাপান আর ইংল্যান্ড দুই হাজার সালে কত টাকা দিছিল আমেরিকা তারা জানেন আমেরিকা শুধু আমেরিকা বত্রিশ বিলিয়ন ডলার এই টাকাটা হাওয়া হয়ে যাবে কই পাবেন সেটা বত্রিশ বিলিয়ন ডলার তো লাগবে তাহলে কেমনি সামাল দেবেন কোথেকে পাবেন আমাদের পাশা ঢাকতে সামনে উদাম হয় আর সামনে দেখতে পাশা উদাম হয় পারবেন এই টাকার বিকল্প যোগান দিতে পারবেন না ভাই দেখেছেন তো আই এম এফ চার পাঁচ বিলিয়ন ডলার দিতে কিরকম প্যারাপ্যারি করে বত্রিশ বিলিয়ন ডলার কুটি থেকে পাবেন তবে এইসব চ্যালেঞ্জের সমাধান আমাদের জানা আছে কারণ আমরা গত দশ বছর যখন হাসিনার খেদানোর আন্দোলন করেছি তখন আমরা এটা নিয়ে কাজ করে রাখছি ঠিক করে রাখছি হাসিনা জয় বাংলা দিলে আমাদের কি কি করা লাগবে এই সংকট মোকাবিলা করার জন্য কি কি করা লাগবে সেটা আমাদের প্লান করা আছে তার প্রথম পদক্ষেপই ছিল প্রফেসর ইউনুসের মতো বিশ্ববরণ্য ব্যক্তিকে প্রধান উপদেষ্টা পদে বসানো আলহামদুলিল্লাহ আমরা এটা পাচ্ছি উনি রাজি হয়েছেন তিনি এমন একজন মানুষ যার আন্তর্জাতিক খ্যাতির কথা বিবেচনা করে বিশ্ব নেতারা আমাদের অভূতপূর্ব সুযোগ দেবেন এবং দিতেছেন ট্রাম্প সব সাহায্য বন্ধ করে দিলেও রোহিঙ্গা ক্যাম্পে সাহায্য বন্ধ করে নাই কাদের কারণে আমাদের সরকারের কারণে প্রফেসর ইউনুসের কারণে তো প্রফেসর ইউনুসের এত গুরুত্ব কেন কারণ যেই মানুষ তার অর্থনৈতিক মডেল দিয়া সারা বিশ্বে দারিদ্র মোকাবেলা করছেন সেই মানুষের থ্রি জিরো কনসেপ্ট যেটা আমি আগে কইছিলাম এটা প্যারিস অলিম্পিকের মূল প্রতিবাদ্য বিষয় ছিল উনি ছিলেন প্যারিস অলিম্পিকের একজন প্রধান ব্যক্তি সেই মানুষের চেয়ে উপযুক্ত কোনো পার্সোনালিটি কি আপনাদের মধ্যে আছে যিনি ভারতের আর পশ্চিমের থাপ একই সাথে সামলাইতে পারবেন আপনি তো পারেন নাই ওয়ান ইলেভেনে ক্ষমতা আপনার লোক ইয়াজুদ্দিন আর্মি চিফ আপনাদের বানানো তারাই আপনাকে উষ্ঠে দিল সাথে ধামাতো ছিল পারেন নাই ওয়ান ইলেভেনটা এখন আমরা কেমনে পারবেন যাই হোক আমাদের পরিকল্পনার একটা ডেমো দিলাম পুরো পরিকল্পনা আমাদের সাজানো আছে দুই সালের চ্যালেঞ্জ আমরা কিভাবে মোকাবেলা করব। আমি যে ফাঁকা আওয়াজ দিই না তা নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক পরিকল্পনার মধ্যে দিছি আরও দিব এমন না যে পরিকল্পনা পরে বাস্তবায়ন করা হবে পরিকল্পনা কিভাবে করতে হয় সেটা দেখাইছি সমস্যার একশোটা সমাধান আছে কি ভাবছিলেন যে আপনাদের জন্য আর বলে দেবো বাকিগুলা আপনাদের পরীক্ষা নকল করার মতো সরকার নকল করে চালাবেন আমাদের সাথে এলাই করেন আমরা যেভাবে দেখতে চাই আপনাদেরকে সেইভাবে থাকেন সেই রাস্তায় থাকেন আমাদের সাহায্য পাবেন আমাদেরকে পাশে পাবেন আমাদেরকে তো শত্রু মনে করতেছেন এখন হ্যাঁ আমাদের কাছে সব বিষয়ের ওষুধ আছে আপনারা এই লোক দুগুলাকে চান কিনা পাশে সেটা আপনাদের সিদ্ধান্ত এবার আসেন দেখি বিএনপি কেন নির্বাচন চায় কারণ বিএনপির কাছে নির্বাচন হইতেছে হলিক্স হলিক্স হ্যাঁ এমনি এমনি খায় হ্যাঁ ওই দেখেন আমার ভাই টাকায় ষোলো আনাই উসুল আমি তো এমনি এমনি হলিক্স বিএনপি নির্বাচন এমনি এমনি চায় মানে বুঝে না কেন চায় আসল কথা হইলো বিএনপি নির্বাচনের জন্য সিল্লাইতে বুদ্ধি দিচ্ছে তাদের নয় বন্ধু ভারত ভারত এখন বিএনপি দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন করবে আর বাংলাদেশকে তার দাসত্বের অধীনে রাখবে বিশ্বাস না দেখেন মির্জা ফখরুল যখন নির্বাচনের ডাক দেয় তখন ছাত্রলীগ তাদের বিদেশে পলাতক নেতাদের দিয়ে আন্দোলনের রূপরেখা প্রকাশ করে ছাত্রলীগের এই সাহস না। মায়ের মনে কম খাইছিল আমি কইছিলাম যে এদের জন্য মায়ের উপকারী আর কোনো ভাইটামিন নাই কারণ বুঝছেন যে ভারত এই পুরা গেমের মাস্টার মাইন্ড তারা বিএনপির কামলাদের দিয়ে নির্বাচন নির্বাচন বইলে কান্নাকাটি করাবে সামে আওয়ামী রাজনীতির মাঠে উঁকি দিবে আওয়ামী লীগ ঘোষিত কর্মসূচিগুলো পালন করতে গেলে আমার ক্ষুদ্র ভাতাভোগিনী যথেষ্ট যেই মায়ের পাঁচই আগস্টের পর সে দিকে শোধ করে দিতে হবে আর বিএনপিরা কইতেছি ভারত আওয়ামী লীগের সাথে যে বাসর করতেছে ওইখানে আপনারা কাবাব হাড্ডি ওইখানে আপনাদের কোনো জায়গা নাই মজা শেষে ফেলা দেবে কন্ডমের মতো যে এখন শ্যামা অবৈধ আদানির জন্য ওকালিতে করে দেখেছেন শ্যামা কি জ্বালানি মন্ত্রী আদানি ভারতের এক দুর্বৃত্ত অলিগার সারা দুনিয়াতে ঘৃণ্য মোদীর ক্যাশিয়ার তার সাথে বিএনপি নেতার লতকা লতকি দেখে এখন মানুষের ক্ষমতায় গেলে দেশ বেছে এরা ক্ষমতায় যাওয়ার আগেই দেশ বেছে দিছে আদানির কাছে দেশ বেছে ছাড়া এই বিএনপি রে ভারত এখন ক্ষমতার লজেন চুজ দেখাচ্ছে বুঝছে ক্ষমতার লজেন চুজ দেখে বিএনপি ওই ক্ষমতার মূলার পিছে যাচ্ছে তারপরে ওই লজেন চুষের আমও যাবে সাথে সালাও যাবে কেমনে বিএনপি কে ভারত ফেলাই দেবে ক্ষমতা দেখে শুনবেন প্ল্যানিং শুনবেন শুনেন আমার কাছে ভারত জানে 2026 এর চ্যালেঞ্জ মোকাবেলা করা বিএনপি পক্ষে সম্ভব না এটা আমার মতো মূর্খ মানুষ বুঝলে ভারত ভারতtonic আগে থেকে জানা আছে যখন বিএনপি দেশের অর্থনৈতিকে ঝামেলায় পড়বে তখনই শুরু হবে বিক্ষোব আন্দোলন এই আন্দোলন হবে একেবারে তৃণমূল থেকে মানুষ খাইতে পারবে না তো চাকরি থাকবে না তো মানুষ দলে দলে রাস্তায় নামে আসবে তো লগি বৈছে নি আমলিক কি তাণ্ডব করছিল মনে আছে না এখন যে পুলিশ আছে পুলিশে পুরে তো হাসি না পুলিশ চুপ করে দাঁড়িয়ে থাকবে 111 এর টাইমে যেমন আসিলো ওই মির্জা ফরেছে না বাহিনীর মতো ছাতলিক যুবলিক গর্ত থেকে উঠে আন্দোলনে জয়েন দিবে আর আমার হাসিও টুপ কইরা ঢুকে পড়বে আন্তর্জাতিক সাপের কাছে তখন নত জানো বিএনপি দেশীয় আন্দোলনে দিশে হারা বিএনপি তখন আওয়ামী সাথে আটত করে পলাবে আওয়ামী লীগ পলাইছিল আর দেশে ফিরে আসবে সেই ভয়ঙ্কর ফ্যাসিবাদ আবার সেই ভারতীয় আধিপত্যবাদ যা কাড়া নিছিল আমাদের জীবনের ১৬টা বছর বাংলাদেশকে পরিণত করছিল ভারতের উপনিবেশে যারা কাইরা নিয়েছিল বর্বর ভাবে আমাদের হাজার হাজার সন্তানদের জীবন যারা আমাদের পঁচিশ হাজারের মতো ছাত্র জনতাকে আহত করে চিরজীবনের জন্য পঙ্গুয়ার দৃষ্টিহীন করে দিছে সেই আবু সাইদ মুগ্ধ ওয়াসিমদের রক্ত শুকানোর আগেই যেই দল নির্বাচন নির্বাচন করে মুখে ফেনা তুলে ফেলাইতেছে তারা আর যাই হোক দায়িত্ব নিতে পারবে না আপনাদের রিকমেন্ড করা যত লোক অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদের পারফরমেন্স দিকে আপনাদের দক্ষতা আমাদের কাছে পরিষ্কার স্বাস্থ্যপদস্থ কারি কমেন্ডেশনে জানেন বিএনপি শিক্ষাপদস্থ কার আমি বলছিলাম তো বিএনপি এক ছাত্র বিদেশে কোন অনুষ্ঠানে যায় না 5 আগস্টের পর বাংলাদেশের শিক্ষাঙ্গনে সবচেয়ে বেশি ঝামেলা হইছে ছাত্ররা আন্দোলন করছে তাদের অধিকারের জন্য আর আমলিক তাদের নেট যে অধিকারের আন্দোলনের নাম দিছে সন্তোষী কর্মকাণ্ড প্রিজার ইউনুস দায়িত্ব আসার পর সবার আগে উচিত ছিল বিদেশি সহযোগীদের কাছে শিক্ষাঙ্গনের স্বাভাবিক পরিস্থিতি তুলে ধরা এবং সকল দন্দের সমাধান করা তা না কইদা তিনি তার ডা সামলানোর অপারগতার কথা বইলে বিদেশে যাইতেছেন না আপনি কি ভাবছেন স্যার আমরা বুঝি না আপনার বিএনপির পরামর্শ আসছেন ইউনেসারের সরকারের ভাবমূর্তির জন্য কাজ করলে তো আপনার আসল লক্ষ্য পূরণ হবে না বিএনপির একত্রিশ দফা দেখে তো মনে হয়েছে তারা শিক্ষাঙ্গনের সমস্যাটাই বুঝেন নাই বুঝে তো আর বই বিতরণ শিক্ষাঙ্গনের বিরোধ এইগুলোর সমাধান আগে থেকেই করতেন ছাত্র সংসদ নির্বাচনগুলোর কথা বলছি বিশ্ববিদ্যালয়গুলোতে বিএনপি বাগড়া দিচ্ছে ছাত্র দল বাগড়া দিচ্ছে কেন কারণ ছাত্রদল দল জিততে পারবে না বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আপনারা তো নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝেন না নিজের খুবই সংকীর্ণ স্বার্থ ছাত্রদের স্বার্থ তো আপনাদের কাছে নাই তাহলে তো আপনারা সংসদ নির্বাচনের কথা মেনে নিতেন করতে চাচ্ছেন না কেন সংসদ নির্বাচন বাগনা দিচ্ছে কেন ছাত্র দল তার মানে তো আপনারা পারবেন না এটা হেরে যাবেন হারবেন যে জন্য সেই জন্য আপনি ছাত্র সংসদ নির্বাচন হইতে দিবেন না নির্বাচন নির্বাচন করছেন ম্যান্ডেট ম্যান্ডেট করছেন গণপরিষদের নির্বাচন করেন আমরা সবাই বলতেছি সেটা তো করবেন না কারণ ওখানে নতুন সংবিধান বানাইতে হবে সেটা তো করতে চাচ্ছেন না গণপরিষদের নির্বাচন করেন আপনার সেটা করবেন না যারা বিপ্লব করলো যারা দেশটাকে আপনার একত্রিশ দফা দিচ্ছেন এটা নিয়ে একটা ভিডিও দিবো দাঁড়ান দিতেছিলাম না নেহায় মায়া করে এতদিনের রাজপথে সহযোদ্ধা খেমনে কঠোর কথা কই কিন্তু আপনারা এমনভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে ঝ্যাপে পড়েছেন যে না দিয়া তো উপায় নাই একাত্তর টিভিতে যাইয়া রুমিন ফারানা এই একাত্তর টিভির দুর্বৃত্ত আওয়ামী এনা বলার সারা বদমাইশ সাথে বৈশা কেমনে শফিকের সাথে কথা বলেন শুনেন ব্যর্থ তো কি দেখলেন আমি তো নিজেকে নিজে তিন চার দিনে আমি জানি না আমি চিফ অ্যাডভাইজারের অফিস কে রিপ্রেজেন্ট করি আমি সে আলোকে বলি দেখেছেন একাত্তর টিভির সাথে বিএনপি এক হইয়া গেছে দেখছেন শিক তো ভদ্র মানুষ ছোটখাটো মানুষ আমি যদি ওটা থাকলাম তোর তুলে থাকনা মারলাম ইনি অ্যাঙ্কর বাচ্চা তোর অ্যাঙ্কারি আমি শিকায় দিলাম তো টিভি তো ভাঙ্গা চুরে ফেলছিল ওটা কেন ঘুরে দেয়নি দেখি সমস্ত এখন দেখিছেন তো সব জায়গায় এই আমি দুর্বৃত্ত গুলার সাথে ফ্যাসিবাদের এনেবলারের সাথে আর বিএনপির খাতির দেখেন একসাথে ঝাঁপে পড়েছে শপিক উপরে জনতারের চেতায়েন না আপনাদের কিন্তু ভারতেও জায়গা হবে না মনে রেখেন কথাটা অবশ্য আপনাদের মধ্যে রয়্যাল এজেন্ট যারা আছে তাদের জায়গা দিতে পারে আলতা তো বলছে বিএনপির মধ্যে রয়্যাল লোক আছে জানেন তো দেখেন ওই কি বলছেন বিএনপির কিছু লোক আছে যারা নন নন আনন না নতুন না পুরানা নন রয়্যাল এজেন্ট নন রয়্যাল এজেন্ট তারা এই দেশে যদি 100 টাকা কামাই করে নব্বই টাকা তারা ইন্ডিয়াতে পাঠায় এই এজেন্টের একাধিক এজেন্টের নাম আমি বলতে পারি আমি তো ঢাকায় থাকি পটুগালিও থাকি কলকাতায় সল লেগে বাড়ি আছে সোনার দোকান আছে হোসিয়ারি আছে তারপরে পেট্রোল পাম্প আছে তারপরে কি বলে এই যে কমিউনিটি সেন্টার আছে বাসায় গেলে পরে আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন আপনি ইন্ডিয়ান পাসপোর্ট পাবেন আপনি কেনাডিয়ান পাসপোর্ট পাবেন তো প্রমাণ নিতে কি অসুবিধা আছে নাকি বিএনপি একজন শীর্ষ নেতা এই কথা বলছে আমি বলি নাই বিএনপি কোন জবাব আছে এবার আসেন আলাপ করি দুই হাজার ছাব্বিশে বিপর্যয় থেকে বাংলাদেশকে রক্ষার উপায় কি এই বিপর্যয় থেকে রক্ষার একমাত্র উপায় হলো প্রফেসর ইউনুসের মতো একজন সরকার প্রধান যিনি বৈশ্বিকভাবে সমাদৃত এখন নির্বাচন দিলে দেশের অর্থনীতির উপর অতিরিক্ত চাপ আসবে আওয়ামী চুরি করার টাকা ফেরতেই না জানোয়ার কেউ দেশকে বাপের সম্পত্তি ভাবতে না পারে সে ব্যবস্থা করতে হবে মনে হয় এখানেও বিএনপি রিপোর্ট আমলিগ এর হাতে কত হাজার কোটি টাকা আছে জানেন নির্বাচন আসলে ওই টাকা মাঠে আসবে তখন মাঠে আসবে প্রার্থী কেনার জন্য ভোট কেনার জন্য 2026 এর চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রসার অনেক দক্ষ টেকনিক্যাল এক্সপার্ট নিয়ে আসছে রিভার্স ব্রেইন ড্রেনের মাধ্যমে আরো লোক আনার কাজ চলছে এদেরকে দেশ পুনর্গঠনের সুযোগ দিতে হবে আপনারা জানেন কত স্কলার ফিরে আসছে সরকারের সাথে কাজ করার জন্য সোয়াসের মুস্তাক ভাই আসছে ইকোনমিস্ট আসছে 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 ভাই আরো কত নাম কাজ করতেছে এই ধ্বংস হয়ে যাওয়া গণহত্যার বিচার শেষ করতে হবে আপনারা একত্রিশ দফায় যেহেতু এগুলো রাখেন নাই তাই আপনাদের উপর আমাদের কোনো ভরসা নাই আগামীর যুগ জেনারেটিভ এয়ার এর যুগ আমাদের তথ্য প্রযুক্তি খাতে অনেক দক্ষ লোক দরকার হাসিনার সুরীর অত্যাচারে এমন দক্ষ যত লোক দেশ থেকে চলে গেছে তাদেরকে আবার আমরা ফিরে আনব বাংলাদেশের তরুণ ইমরান যে স্ন্যাপচ্যাটের মতো কোম্পানির সিও ওইরকম অনেক লোক আমরা দেশে আনার কাজ শুরু করব। তাদের মাধ্যমে গড়ে তুলব আমাদের পঁচিশ জুলাই রিকভারি ফোর্স যারা দেশের পুনর্গঠনে কাজ করবে আর তরুণদের নেতৃত্বে হবে সংস্কার দেশে একটা অন্য গতি আসবে সাধারণ মানুষ থেকে শুরু করিয়া বিনিয়োগকারী পর্যন্ত সবাই প্রফেসর ইউনুসের উপর আস্থা রাখে এবং তখন সেই আস্থা আরো দ্বিগুণ হবে প্রফেসর ইউনুস নিজেই একটা বিশাল ব্র্যান্ড আমরা ওনারে মুক্তি পাইছি ওনার কাছ থেকে আমাদের সবটা নিতে হবে উনি যা দিতে পারেন আমরা অনেক দিন পরে এমন একজন রাষ্ট্রপ্রধান পাইছি যারা নিয়ে আমরা গর্ব করতে পারি ওনার নেতৃত্বে আমরা দেশের হারানো অর্থনৈতিক সক্ষমতা ফিরে না আসা পর্যন্ত ওনারে হারাইতে চাই না ওনার সরকারের অনেক দুর্বলতা আছে কিন্তু প্রফেসর ইউনুস একাই একশো ওনারে শান্তি মতো কাজ করতে দেন আমরা আগায় যাব দুর্বার গতিতে তবে ইউনুস স্যারকে আপনাদের অনুরোধ দয়া করে যোগ্য উদ্যমী আধুনিক বিশ্ব সম্পর্কে ধারণা আছে এমন তরুণ লোকদের নেন আপনার সরকারে বিরাট খাটাসগুলোকে বাদ দেন মেহরবানি করিয়া আর বিএনপি এই কথা বলার সুযোগ পাচ্ছে এই জন্যে নির্বাচন নির্বাচন পাচ্ছে বিএনপি নেতাদের জন্য আমার একটাই মেসেজ আমি যে চ্যালেঞ্জগুলোর কথা বলছি সংস্কারের কথা বলছি একত্রিশ দফায় জুলাই অভ্যুত্থানের কথা না থাকার কথা বলছি এগুলোর উত্তর দিয়া দয়া করে নির্বাচনের কথা বলবেন সক্ষমতা না দেখা আমরা আর কাউরে ভোট দেবো না কিভাবে আপনারা সরকার চালাবেন কিভাবে মানুষকে অর্থনৈতিক মুক্তি দিবেন কিভাবে উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জ মোকাবেলা করবেন কিভাবে জুলাইয়ের আহত আর শহীদদের সম্মান জানাবেন তা পূর্ণ রূপরেখা আকারে প্রকাশ করেন জাতির কাছে আপনাদের প্রতিশ্রুতি দেন আমরা তখন বিবেচনা করব আপনারা নির্বাচন করার যোগ্য হইছেন নাকি হন নাই তার আগে নির্বাচন নির্বাচন করলে আমাদের প্রতিবাদ চলবে আর আমরা কিন্তু না যাই না কথা বলি না তথ্য প্রমাণ নিয়ে কথা বলি আমরা যদি কথা বলা শুরু করি আমাদের বিরোধী বানায়েন না আমাদের শত্রু বানায়েন না আপনাদেরই ক্ষতি জনগণ আর মার্কা দেখা ভোট দেবে না মানুষকে বলত ভাইবেন না জনগণ ভোট দেবে যোগ্য এবং দক্ষ প্রার্থীকে ভোটের আগের হিসাব আর চলবে না টাকা দিয়া ভোট কেনা যাবে না আপনাকে দলের মনে না পার্সোনালি নিয়েন না কারণ এগুলো কেউ বলবে না এই বান্দাই বলবে একমাত্র আপনাদেরকে আমি আমার বগুড়ার আপনার আপনাদের দলের একটা চিত্র দিই আমি এইভাবে এই লেভেলে যাই না কিন্তু বগুড়া তো আমার জন্মভূমি আমার নারী পোতা আছে আর বগুড়া হইতেছে সেই বগুড়া যে বগুড়া বিএনপির পূর্ণভূমি জিয়াউ রহমানের জন্মস্থান তো বগুড়া তো বিএনপির জন্য পূর্ণভূমি হওয়ার কথা তাই না এখানে মডেল বিএনপি থাকবে এখানে বিএনপির জেলা কমিটি হবে একটা মডেল কমিটি যা সারা বাংলাদেশের মানুষ দেখবে আর বলবে ওয়াও কি চমৎকার কমিটি কি সুন্দর কমিটি এইখানে তো বিএনপির কিছু দরকার নাই এখানে তো এমনি মানুষ বিএনপি করে রে ভাই এইখানে তো বিএনপির মাস্তান পালার দরকার নাই এখানে তো ম্যানেজ করার দরকার নাই এখানে তো মাফিয়া পালার দরকার নাই এমনি বগুড়ার মানুষ বিএনপি করে বগুড়া নিঃশ্বাসে বিএনপি আপনি নেতা কি আমরা দেখি হ্যাঁ নেতা কি রেজাল করিম বগুড়া জেলা বিএনপির বর্তমান সভাপতি সাবেক বগুড়া পৌরসভার মেয়র বাদশার ছোট ভাই আছে কয়েকজন এক নাম্বার হইতেছে টোকন মোহন খোকন নয়ন জয় এবং দীপন আমরা একে একে প্রত্যেকের আমল নামা দেখি টোকন সাবেক দুইবারের প্রেস ক্লাবের সভাপতি একবার বগুড়ায় এমপি ইলেকশন করছে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে কিছুদিন আগে বিভিন্ন জনের কাছ থেকে টাকে টাকে চাঁদা টাকা নিয়ে সংসার টোকনের খুনি এবং চান্দাবাজ মার্শাল্লাহ দুই নম্বর মোহন বগুড়া জেলা আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি বগুড়ায় প্রায় চল্লিশটা খুনের সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত খুনি সাদাবাজ দখলবাজ এবং নেশাকর। বগুড়ায় যে কত বাড়ি সম্পদ দখল করছে তারই হত্যা নাই কোটি কোটি অবৈধ টাকার মালিক যুবলীগের লিটন পোদ্দার আলহাজ মুস্তাকিম মতিন আদিল করিম এরকম অসংখ্য খুনির গডফাদার ওর জামাই ও খুনি মেয়ের জামাই পলাতক আছে বাড়িও আছে মার্শাল তিন নাম্বার খোকন দিন নেশা করে ফিরসিরিল গাজা আফিম সবই খাক আবার মাঝে মাঝে তাবলিগ করে কি একটা অবস্থা চার নাম্বার নয়ন তিনবারে বগুড়া প্রেস সভাপতি হ্যাঁ মার্শাল্লা লেখাপড়ায় খুবই ভালো শুধু এইচএসি পাশ এর উপরে আর পাশ দিবে পারেনি বর্তমানে পলাতক পাঁচ নাম্বার জয় শহর যুবলীগের সভাপতি হিরোইন খোর রাত হইলে বাসা ফেরার জন্য হাঁটতে ধরে রাত হইলে হাঁটে আমার কথা না মানুষের কথাই দুই দীপন ছয় নাম্বার ফেন্সিডিল খোর ফের বিক্রেতার কাছ থেকে মোহনের ভাই হিসেবে ফ্রি ফেন্সিডিল পায় বগুড়ার মানুষ এই দুর্বৃত্ত পরিবারের কাছে জিম্মি এক ভাই বিএনপি এক ভাই আমলিগ এক ভাই যুবলীগ দুই ভাই হাসিনার চাটুকার সাংবাদিক এদের বাপ এদের বাপের নাম আলম দারুকা এই কিন্তু বগুড়ার স্থায়ী বাসিন্দাও না এই আলম দারুকা বরিশালের মানুষ সিপাই থেকে দারোগা হইছে বগুড়ায় রিটায়ার করছে রিটায়ারের পরে নোটবয়ের ব্যবসা করত বাদশা মোহন নোটবয়ের ব্যবসা করত ভাই এই লোকের বগুড়ার প্রতি বিন্দু মাত্র কমিটমেন্ট আছে বগুড়ায় জাহান্নামে যাক ওর কিছু যায় আসে না তো বগুড়ার লোকই না রে ভাই এই বাদশা 5 আগস্টে বহু আমলিক জুবলিক নেতার কাছ থেকে টাকা নিয়ে। তাদের সম্পদকে রক্ষা করছে তাদেরকে রক্ষা করছে বিশেষ করে আলহাজের কাছ থেকে নাকি টাকা নিছে যে বাসায় আগুন ওই আগুন আবার আর কি বিএনপির বিএনপি বিএনপিকে আমাদের বলতে হবে কেন এই লোক বিএনপির জন্য বগুড়াতে অপরিহার্য মানে একই পরিবার বিএনপি আমলিক ভাগ হইয়া সারা শহরে রাহাজানি করবে আর জনগণ মুখ বুঝা সহ্য করবে হ্যাঁ এত বোকা ভাবেন বগুড়ার লোককে এই পরিবারের কাছ থেকে বগুড়ার মানুষকে রক্ষা করতে হবে জানি না বিএনপির কাছে এই দুর্বৃত্ত পরিবার কেন এত পছন্দের এই লোক বগুড়ার নেতৃত্ব দেবে এর নেতৃত্ব বগুড়ার মানুষকে মাইনে নিতে হবে এত তুচ্ছ ভাবেন বগুড়ার মানুষকে যেই মাটিতে জিয়া জন্ম নেয় সেই মাটিতে এই দুর্বৃত্ত পরিবারের হাতে জিয়ার আদর্শ বয়ে নেওয়ার ভার কেমনে দেন ভাই আর মানুষ পান নাই রাগিয়ার সাথে ভালো মানুষ নাই আপনাদের বিএনপিতে আমরা একটা শুদ্ধ বাংলাদেশ চাইছিলাম তার জন্য আমাদের সন্তানেরা অকাতর জীবন দিছিল একই ঘুর পাক খাওয়ার জন্য তারা জীবন দেয় নাই আমরা চাই বিএনপি নতুন সময়ের দিশা দিক মানুষের এই বিপ্লবী আকাঙ্ক্ষাকে ধারণ করুক আমরা একটা নতুন বাংলাদেশ চাই আপনাদের দল পরিশুদ্ধ করেন দেশের অর্থনীতি গতিশীল করে। সব চ্যালেঞ্জ মোকাবেলা করে প্রফেসর ইউনুস সময় নির্বাচন দিবেন এই এইটা মেহরবানি করে ওনার উপরে ছেড়া দেন ওনার বিবেচনার উপরে আমরা দেশবাসী ওনার উপরে আস্থা রাখছি আপনারাও রাখেন দেশবাসীর মুখোমুখি দাঁড়ায়েন না মেহরবানি করিয়া আপনারা আমাদের সহযোদ্ধা আমরা ছাত্রদের নেতা মানছিলাম এবার আপনারাই আমাদের নেতা হইয়া ওঠেন নেতার মতো আচরণ করেন নেতাদের আকাশের মতো উদার হইতে হয় নেতা সেই যে নিজে কাদে অন্যকে কাদায় না নেতা সেই যে কোনো কিছুর আকাঙ্ক্ষা করে না নেতা সেই যে জনগণের সব কষ্টকে সব দুঃখকে নিজে আপন কইরা নিতে পারে নেতা সেই যে সবচেয়ে দুর্বল মানুষের আশ্রয় হইয়া উঠতে পারে নিজেকে প্রশ্ন করেন